এই ভিডিওতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঐতিহাসিক একটি মসজিদ। এলাকাবাসীর কাছে থেকে জানা যায় যে এই মসজিদটি প্রায় চারশত পঞ্চাশ বছর পূর্বের মসজিদ। খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন চারপাশে প্রাচীর করা আছে, তারপরে কিছু ফল গাছ লাগানো আছে ভেতরে। দেখতেই পাচ্ছেন এক কথায় অসাধারণ একটি মসজিদ। এখন আমরা স্থানীয় একজনের কাছে মসজিদ সম্পর্কে কিছু জানব।
আসসালামু আলাইকুম। বগুড়া Sherpur খন্দকারটোলা ঐতিহাসিক খেরুয়া জামে মসজিদ। এই মসজিদটি নির্মিত নির্মাণিত হয় পনেরোশো বিরাশি সালে মির্জা মুরাদ খান কাকশাল এবং আব্দুল সামাদ ফকিরের সময় এই মসজিদটি নির্মাণ করে। মির্জা মুরাদ খান কাকশাল আরবের লোক ইসলাম প্রচারের জন্য আসে, এসে আব্দুল সামাদ ফকির বলে যে ভাই এখানে মসজিদ করতে চাই। ওই সময় একজোড়া কবিতর উড়ে আসে, এসে পরিসীমার নামে নামে আব্দুল সামাদ ফকির সালাম দেয়, দিয়ে ঠোঁটে মাটি করে খুঁড়ে বলে ভিট খুঁড়ে দিয়ে গেলাম, আপনারা মসজিদ করেন এবং আমার বন্ধুদের থাকার ব্যবস্থা করে দিন। আব্দুল সামাদ ফকির বললেন যে আপনাকে থাকার ব্যবস্থা করে দেবো, কাল আমাদের লোকজন এসে তো ঝামেলা করবে, পরে সে বিচার আল্লাহর তরফ থেকে হয়ে যাবে। এইবারে কবিতা জোড়া উড়ে যায়, গেলে পরে পরে মঙ্গলবারের দিনে ভিট করে করে মসজিদটি নির্মাণ করে।
এতক্ষণ আমরা স্থানীয় একজনের মুখে এই মসজিদের ইতিহাস সংক্ষিপ্ত করে শুনলাম, খুবই চমৎকার।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা ঐতিহাসিক খেরুয়া মসজিদ। এটার ভেতরের অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মসজিদটিতে তিনটি গম্বুজ রয়েছে এবং মসজিদের এই পাশ সহ এখানে একটি, এখানে একটি, এই যে এই পাশে দুইটি দেখতে পাচ্ছেন। সর্বমোট সামনের দিকে তিনটি দরজা রয়েছে আর দুই পাশে দুইটি এভাবে দরজার মতো রয়েছে। আর সামনের দিকটা, এই যে এটা হচ্ছে পশ্চিম দিক, সামনের দিক দেখতে পাচ্ছেন আপনারা, ইমামের জন্য জায়গা। এই তো এই মসজিদের ভেতরে মূলত তিনটি কাতার রয়েছে। আর বাইরে থেকে দেখতে যেমন অনেক বড় মসজিদ দেখা যায়, ভেতরে মূলত জায়গা খুবই স্বল্প, তিন কাতার।
এটা হচ্ছে ভেতরের দৃশ্য।